নবী পাক বলছেন আনা শাজারাত, আমি হলাম গাছ বা বৃক্ষ। ও ফাতেমা তো ফারুহা, ফাতেমা হলো ওই গাছের ডাল বা শাখা। ও আলিউল লিকাহুহা, আর আলী হলো ওই গাছের পাপড়ি বা কলি। এটার মানে রূপান্তরিত, ইয়ানে আওলাদ আসবে। ও আলিউন লিকাহুহা ওয়াল হাসান ওয়াল হুসাইন সামারাতুহা, আর এই গাছের ফল হলো হাসান আর হুসাইন। আমার নবী বললেন আল হাসান হাসান মিন্নি ওয়া আনা মিনহু, আল হুসাইন মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন। হাসান আমার থেকে, আমি হাসান থেকে, হুসাইন আমার থেকে, আমি হুসাইন থেকে। তাহলে হাসান হোসেন যখন ওই গাছের ফল, তো ফল আমরা তার আদর্শের উপরে সবার হয়ে আমরা হাসান হোসেনের মধ্যে সেই নবী মুস্তাফার গাছকে পেয়ে যাচ্ছি। জোরে বলেন তো যে হোসেনের মধ্যে আমরা নবী মুস্তাফাকে পাচ্ছি, সেই হোসেনের তাজিয়া মানানা মানে তো নবী পাকের জুলুস করা, ঠিক না ঠিক?
সুবহানাল্লাহ।
আর এই হোসেনের তাজিয়া মহরমকে যারা ফতোয়া দেয়, ঘৃণা করে, তারা কোন জাহান্নামের কীট হবে আল্লাহ জানে।